আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে ১৯ আগস্ট রোজ মঙ্গলবার আমি আমাদের সেই চাঁচকৈড় হাটে চলে এসেছি। এখানে ধান বিক্রয়ের যে চিত্রটি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, ধানের দাম কি যাচ্ছে, আজকের বাজার মূল্য কি, বিক্রেতাদের নিকট ঘুরে ঘুরে দেখাবো। দেশ বিদেশ থেকে যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক আইডিটি ফলো দিয়ে রাখবেন। চলে যাব হাটের ভেতরে এবং দেখে আসবো আজকের ধান কি দামে বেচা কেনা হচ্ছে। বিভিন্ন জাতের ধান এখানে পাওয়া যায়, বিশেষ করে ২৯ মিনিকেট, রড মিনিকেট। দেখার চেষ্টা করব কি কি জাতের ধান আজকে বাজারে উঠেছে এবং দাম কি যাচ্ছে। চলুন চলে যাচ্ছে হাটের ভেতরে। শেষ পর্যন্ত সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং একটা সুন্দর মন্তব্য করে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন নৌকার উপরে যে ধানগুলো রয়েছে, এই ধানগুলো চলন বিলের বিভিন্ন এলাকা থেকে চলে এসেছে এখানে বিক্রয়ের উদ্দেশ্যে। ভাই, বেচা শেষ নাকি? তারা ব্যস্ত সময় পার করছে। একটু চলে যাব বিক্রেতারা যারা অপেক্ষায় রয়েছে তাদের কাছে। ২৯, এরা কি দাম বলছে?
এটা বলছে 1200 টাকা।
১২০০। আচ্ছা, এটার দাম এখনো বলে না। এটা তো মিনিকেট না ভাই?
না, এটা রড মিনিকেট।
রড মিনিকেট। আচ্ছা আচ্ছা, ওজনে ঠিক আছে
কাকা ওজন ঠিক আছে, কিন্তু
আমার ধান না কাকা, ধান রাত দিয়ে গেছে, আমি এটি বসে আছি আমার জন্য।
আপনি দেখি দিচ্ছেন এই তো।
হ্যাঁ হয়, কেন কি হলো? হ্যাঁ।
করে লাগছিল তা আবার
১৭৫৫,
না
না না, 1400।
১৬৫০,
1400
রড মিনিকেট।
না, এটা 1203।
বলি ইয়া 1203।
ও ১২০৩, তাই তো বলি।
তারপরও খারাপ না, ধান ভালো
না, ধান তো ভালো, চকচকা ধান দেখতেছি। ১২৫৫ বলছে, আর এখন আর কেউ বলতেছে না।
1400, এটা 1455।
বলছে। 60-এর লেগে বসে আছে, 60 হচ্ছে না, 55 হবে না যাবে।
৫ টাকার জন্য বসে আছেন, ১৪৬০ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই ধানের নাম হলো ১২০৩।
হুম হুম জি জি।
1203।
কোন এলাকায় হয়েছে এই ধান?
এই আমার এলাকায় বিলে 8 নম্বর 9 নম্বর ব্রিজ আছে না,
এটা চলন বিলে।
ও আচ্ছা আচ্ছা, না এইদিকে তো সব বেশিরভাগ ২৯ এসবই হয়।
হ্যাঁ ওইটা 29 কালার ম্যাগে পরে কালার নষ্ট হয়ে গেছে। 29 এটা,
এবার সবারই এই ঘটনা হয়েছে, বেশিরভাগ লোকের। এটাও ২৯, তাই না?
এটা 29।
এগুলা কি দাম বলছে?
দাম এটা কত বলছে? 1400। তা তো ভালো দামে।
এগুলা ১৪০০ করে বলছে না?
হ্যাঁ
আপনি বেচছেন?
1400 বলি, দানা তো খারাপ নাই, কিন্তু
হ্যাঁ, এই যে এগুলি
এগুলি বেচেছেন?
বেচা হয় নাই।
আপনারই এগুলো দাম বলছে।
হ্যাঁ, দাম করছে, দাম কম করছে।
29 ভাই,
তো দাম কি বলে?
1300 বলছে।
এগুলাও বৃষ্টি পড়ছিল তাই না?
এটা বৃষ্টির ধান না ভাই, এটা তোড়া ধান।
ও, ওই যে ধান কাটার পরে যে হয়েছে সেটার থেকে। আচ্ছা আচ্ছা, ভালো। আর এটাও তাই না?
এটা 1300। হ্যাঁ
ওই তোরা ধানই বলে না এগুলো? বাহ, এই যে দেখুন ধান এগুলো সব মিনিকেট।
হ্যাঁ, মিনিকেট
কত 30 করলেন? 1730।
1730।
আচ্ছা আচ্ছা। আর ভাই 1800 দাম বললেন না? দাম চাইলেন। আজকে কত সর্বোচ্চ দাম বলছে কত?
সর্বোচ্চ 40 50
1750 পর্যন্ত হয়েছে বলছে।
50।
1600 বলে না ভাই? এগুলা দিয়ে তো বিরিয়ানিও খাওয়া যাবে তাই না? বিরিয়ানির ধানে একদম ছোট ছোট ধান দিয়ে 1600 টাকা পর্যন্ত দাম হয়েছে।
সবই চলে।
আচ্ছা আচ্ছা। এটা কি ধান কাকা? মিনিকেট?
মিনিকেট
কি দাম বলছে?
1720।
1720। আপনি আজকে কত দাম চাইছেন?
আজকে 1720 করে বলতেছে,
আপনি চাইছেন কত আজ?
1800।
1800। দামাদামি চলতেছে যতটুকু বাড়ে, এই তো। আচ্ছা কাকা, করে 1360 টাকা করে 29 ধান বিক্রয় হয়ে গেল। ওনাদের কাছ থেকেই শুনতে পেলাম। আর একটু ভিতরে যাব, ওই হাটগুলোতে দেখি ওইদিকেও ধান বিক্রয় হয়ে থাকে। মেইনলি হাট ওইগুলো ওইখানেই, ওই রাস্তাতেই হাটটা ধান হাটা নামে আমরা পরিচিত। কিন্তু এখন এই যে নৌকা কেন্দ্রিক হওয়ার পরে এই নদীর ধারে হাটটি লেগে থাকে। আসসালামু আলাইকুম। এগুলা বিক্রয় হয়ে গেছে বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। না ভাই, বেচা হয় নাই।
এগুলা মিনিকেট না? দাম টাম বলছে?
বলে নাই, বলতেছে কিছু কিছু করে।
রড মিনিকেট কত করে বলছে?
1650।
1650। আজ খালি রড মিনিকেটই নিয়ে আসছেন?
বেশ, রড বেনিয়ে
আচ্ছা আচ্ছা, 1650 পর্যন্ত দাম হয়েছে।
1650 দাম হয়েছে।
কি হয়েছে?
না,
দাম টাম বলছে কত করে?
হ্যাঁ 1400 দাম করছে।
1400। এই যে যেগুলো বের করতেছেন এরকমই ধান না?
হ্যাঁ,
তার মানে যে বৃষ্টিতে একটু কালার ইয়ে হয়ে গেছে।
কালার খারাপ হয়েছে।
আচ্ছা আচ্ছা, যার কারণে 1400 করে বলছে না?
জি।
অপেক্ষায় আছেন, দাম টাম বলছে?
দাম এখন বলছে না, ভিতরে গেছে, এখন কত কি বলবে,
ধানের দাম কম।
ও, স্যাম্পল নিয়ে ভেতরে গেছে।
স্যাম্পল নিয়ে ভিতরে গেছে।
আচ্ছা আচ্ছা। ধানের হাটের ভিড় লেগেই থাকে, কারণ এই ভিড়টা কিন্তু বেশি সময়ের জন্য থাকে না। 10টার ভেতরে সবকিছু বেচাকেনা একদম শেষ হয়ে যাবে।
জামাল বেলা আসবি না আর।
10টার পরে দেখবেন এখান দিয়ে শুধু লোকজন যাওয়া আসা করছে অন্যান্য কাজের ক্ষেত্রে। এই ধানের বেচা কেনা কিন্তু শেষ। এই ধানগুলো বিক্রয় হয়ে গিয়েছে, তারা এখানে নিয়ে এসে রাখছে। কিছুক্ষণ পরে তারা তাদের গোডাউনে নিয়ে যাবে।
আমরা আর একটু দেখার চেষ্টা করব। এগুলা বেচা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বেচা হয়েছে 1320 টাকা।
কত করে বেচা হয়েছে বাবা? 29 নাকি?
না, 48।
48 ধান 1320 করে বেচা হয়েছে।
1320।
আচ্ছা আচ্ছা, 1320 টাকা করে বিক্রয় হয়েছে 48 ধান, শুনলাম আমরা। আসলে ধানের যে আমদানি আছে এগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যদি সশরীরে এসে চাঁচকৈড় হাটের এই কার্যক্রমগুলো দেখেন। ভাববেন যে কোথায় ছিলাম এতদিন।
কইত্রে হক কল করনু।
রড মিনিকেট ধান 1695 টাকায় বিক্রয় করলেন, এই মাত্রই শুনলাম। 29 ধান বেচার অপেক্ষায় রয়েছে সে, তারা এখনো বিক্রয় হয়নি, দেখাচ্ছে। কত করে?
ওই 1765।
1765 করে মিনিকেট বেচছেন, খালি মিনিকেটই নিয়েছিলেন?
হ্যাঁ, আজ মিনিকেটই আনছি।
আচ্ছা কাকা, শুনলেন 1765 টাকা করে মিনিকেট ধান বিক্রয় হয়েছে। এখানে তারা নামিয়ে দিবে, যে কিনেছে তারা তার গন্তব্যে। 1695 করে দেখলাম রড মিনিকেট। এই তো ধানের আজকের যে বাজার চিত্র আপনারা দেখালাম আপনাদেরকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিতে এখন পর্যন্ত যারা নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন।